Hello friends, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। এখন প্রায় 10টা মতন বাজে। ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখি আকাশটা আজ পুরোটাই অন্য মুডে। এমন weather হলেই না আমার সারা দিনটা কেমন যেন ঘুম ঘুম পায়। মা বললো সকাল থেকে নাকি ভালোই কাঠফাটা রোদ উঠেছিল, হঠাৎই এমন হয়ে গেল। সূর্যি মামা মনে হয় গরম দিতে দিতে নিজেই হাঁপিয়ে গেছে আর আমাদের ওপরও একটু করুণা হয়েছে, তাই বৃষ্টিকে ইনভিটেশন কার্ড পাঠিয়েছে যেন আমরা কিছুক্ষণের জন্য অ্যাটলিস্ট স্বস্তির নিঃশ্বাস নিতে পারি। বৃষ্টি কতটা হবে সেটা বুঝতে পারছি না, কিন্তু চারিদিকটা হাওয়া দিয়ে ধুলো উড়ে একদম ছন্নছাড়া হয়ে গেল। সকালবেলা আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়েই আগে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। এই যে আজকে আর দেরি করিনি, প্রত্যেকদিন মা বকবক করে। আর চুলটার খুব বাজে অবস্থা ছিল, তাই জন্য ভাবলাম যে আজকে স্নানটা করেই নিই, ওটাই আমার জন্য বেটার। কারণ চুলটা পুরো না কেমন অদ্ভুত লাগছিল। কালকে রাতে যখন আঁচড়েছি না চুলটা, আমার মাথাটা কেমন যেন অসহ্য লাগছিলো। তাই ভাবলাম না, সব থেকে বেস্ট হয়ে যাচ্ছে আমার স্নান করে নেওয়া। আর বাইরেটা কেমন দম ধরে আছে, আর বৃষ্টিও নেমে গেল জোরে। তোমাদের তো দেখালামই, একবার জোরে বৃষ্টি হচ্ছে, একবার আস্তে বৃষ্টি হচ্ছে। সকালবেলা কিন্তু বেশ ভালো রোদ উঠেছিল, একটু হালকা হালকা গরম লাগছিল, কিন্তু ওয়েদারটা পুরো চেঞ্জ। আমাদের এখানে বৃষ্টি হলে না ওয়েদারটা ডিফারেন্ট হয়ে যায় পুরো একদম, মানে জাস্ট একটা প্রেম প্রেম ওয়েদার হয়ে যায় একদম। কিন্তু রুডিদের ওখানে বৃষ্টি হলে গরমটা গরমই থাকে, বাইরেই ঠান্ডা লাগে আর ব্যালকনিতে গেলে একটু হাওয়া লাগে, তাছাড়া হাওয়া বা কোনো কিছু সিন নেই। কিন্তু জাস্ট মাস্ত ওয়েদার। এই ওয়েদারে দরকার একটু খিচুড়ি আর একটুখানি বেগুনি, না হলে ডিম ভাজা। বাট আমার মা কি রান্না করছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নি, চলো। মা আজকে খিচুড়ি রান্না করবা?
না।
তোমার রান্না হয়েও গেল?
না না।
কি রান্না করেছো আজকে তুমি? আজকে কিচেনে আবার আমার মাতাশ্রী।
টক ডাল, ইঁচড়, পাট শাক।
কি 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 টক ডাল,
টক ডাল, ইঁচড়, পাট শাক, বড়া,
ইঁচড়, কিসের বড়া মা?
ডালের বড়া।
মানে হবে? পেঁয়াজ খেতে পারবো?
তুই খেলে খাবি, আমরা খাবো না।
ওকে।
এই বলছি ডালটা একটু নিয়ে আসবি পেস্ট করে।
মেজমার থেকে?
হুম।
আমাদের তো আবার মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে। কেন তুমি ওইটাতেই পেস্ট করে নিতে পারবা?
না না, ওটা হয় না।
হবে। কেন বলছে? ডালটা তোমার গোটা গোটা রাখতে হবে। তোমার কি ঘাড়ে ব্যথা? ঘাড় এরকম করে ঘোরাচ্ছ,
ঘাড়ে ব্যথা না, পিঠে ব্যথা।
ঘাড় ঘোরাতে পারছো না তার জন্য?
কালকে কেন বলতো ব্যথা হয়েছে? কালকে মশলা বেটেছিল।
বেশি পাকা, অতিরিক্ত।
তোমার তা কি করবো, মাংস রান্না করতে একটু মশলা না বেটে টেটে লঙ্কার গুঁড়ো গোটা গোটা থাকবে।
লঙ্কার গুঁড়ো বাটতে হয়?
না, লঙ্কার গুঁড়ো আমি খাই না।
আরে দেখো আমাদের গাছের আম, টিনটিনি। মা আমরা আজকে আম কুড়াতে যাবো। হ্যাঁ আজকে অনেক আম পড়বে, হাওয়া দিচ্ছে তো। দেখো এগুলো আমাদের, এগুলো কি আম, কোন গাছটার আম মা এগুলো?
হিমসাগর।
হিমসাগর আম? এতগুলো পড়ে গেছে?
এতগুলো কতগুলো পরে তার ঠিক নাই।
হিমসাগর, এই মা এত ছোট ছোট সাইজের আমগুলো সব পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। দেখো কইটুকুনি সাইজের আমগুলো সব পড়ে পড়ে গেছে নষ্ট হয়ে। এই আমটা একটু বড় হয়েছে। এত আম সব হিমসাগর গাছে।
এগুলো তো হিমসাগর।
পাপান দেখলেই আজকে ব্লগে দেখবে পাপান আজকে বলবে, এমনি বলছিল হিমসাগর আম যদি হয় আমি তো হিমসাগর আম নেবই। আর এইখানে যদি দেখে হিমসাগর আম এতগুলো পড়ে গেছে, কষ্ট পাবে ওখানে দেখে দেখে বেচারা আমার পাপানটা আমটা দেখে।
এইটা দেখ, এইটা কত বড়,
এইটা কেন? এইটাও বড় হয়েছে যে এটা, এই বোটাগুলো এরকম হয়ে রয়েছে কেন?
এইটা সবচেয়ে বড়। এটা পড়ে গেছে।
খেয়ে নিয়েছে মনে ইঁদুরে।
না, ইঁদুর ইঁদুর কোথা থেকে আসে?
কেন গাছের মধ্যে ইঁদুর? বাবা আমাদের গাছপালাতে যা ইঁদুর আম।
আজকে ইঁদুরটা কোথায় মরেছিল বলতো? সেই দেয়াল আলমারির ভিতরে। ওই পাশে।
তাই
বেটনু বেশি বৃষ্টি লাগলে
আমাদের বাড়িতে আমাদের জায়গার থেকে কম হচ্ছে ইঁদুরের জায়গা, তারপরে টিকটিকির জায়গা, আরশোলার জায়গা। ওরা আমাদের বাড়িতে, মানে আমার কখনো কখনো মনে হয় ওদেরই বাড়ি, আমরা ওদের বাড়িতে আছি। মানে যেই লেভেলে ওরা উৎপাত করে আমাদের ঘরের, মানে
বলিস না, লোকে বলবে তাহলে এরা খাদো নোংরা।
আরে হয়ে যায়। অ্যাকচুয়ালি কি চারিদিকে তো আমাদের ফাঁকা মাঠ, এবার কিছু করার নেই। যেমন নারকেল গাছ বেয়ে বেয়ে গেছে ওই দূর উঠে যায়। এবার মানে নোংরা হওয়ার কোনো মানে সিনারিওই নেই। তোমরা দেখো যে আমরা গোছাই সব কিছুই করি, কিন্তু প্রবলেমটা পরিষ্কারও করি। আমাদের বাড়িতে একদম একজন দাদা যে দেখো ও থাকে এই টুকটাক পরিষ্কার করার জন্য, কিন্তু কিছু উপায় নেই আমাদের ওদের জন্য। ওরা এত জ্বালাতন করে। কালকে ওই আমাদের যেই ঘরে গাড়ি থাকে সেই ঘরটাতে কিছুতেই যাওয়া যাচ্ছে না, কিনা ইঁদুর মরে পড়ে রয়েছে, আর সেটার গন্ধে, হ্যাঁ যাই হোক গন্ধে মানে, আর এত জ্বালায় ওরা, এত জ্বালায় চারিদিকে, মানে এই কেটে ওই কেটে ওই কেটে, আর এত ধুরন্ধর মানুষকে পাকড়াও করা যাবে, ওদের পাকড়াও করা যাবে না।
আমার বাবা ওষুধ দিয়েছে, তাই ওষুধ দিয়েছে বলে। ওষুধ না দিলে মরতো না, ওষুধ দিয়েছে বলে।
ওরা এত মানে ফরওয়ার্ড একদম, মানে বুদ্ধি মনে ওদের থেকে আমার।
এই পাট পাতার বড়া করবো আজকে।
আমি প্লিজ খাবো না, আমি পাট পাতার বড়া একদম খাই না, ভালোবাসি না।
তোকে কে দেবে? তোর বাবার বড়া।
আর আমার মুখটা মানে কি অবস্থা দেখো, মানে দিনকে দিন এটা বাড়ছে। তোমাদের সাথে গল্প করতে করতে বৃষ্টিও শুরু হয়ে গেছে। খুব একটা জোরে হচ্ছে না, তবে চারিদিকের আবহাওয়াটা পুরো চেঞ্জ হয়ে গেল। এত রোদ আর গরমে না গাছগুলো আমাদের মতন হাঁপিয়ে ওঠে। এমন ওয়েদারে ওরা একটু স্বস্তি পায় মনে হয়। তাই মাথা দুলিয়ে দুলিয়ে আনন্দ করে তো ঠিকই, কিন্তু ওদের মাথা দুলিয়ে আনন্দেতে আবার অন্যদিকের যে বিপদ। কেন কি আমাদের বাড়ির মতন গাছের মধ্যেও যে কতজনের থাকার জায়গা আছে, তারা যে ভয়ে ছটফট করছে নিজের ঘর বাঁচাতে। কত মায়েরা হয়তো বাচ্চাকে রেখে খাবারের খোঁজে গিয়ে আটকে পড়েছে, আমাদের মতন ওদেরও তো চিন্তা হয় বাচ্চার জন্য।
নিজের ঘরের জন্য। তোমাদের সাথে না একটা জিনিস তো শেয়ার করাই হয়নি, আমি তো বাড়ি ছিলাম না, ঠিক তখনই না আমাদের বাড়ির উঠোনে যে গাছটা আছে সেটাকে কি সুন্দর করে চারিদিকটা বাঁধিয়ে দিয়েছে দেখো। দাঁড়াও একটু সামনে গিয়ে দেখাই তোমাদের, এই সুযোগে একটু ভিজতেও পারবো। এমনি তো আজকে স্নান হয়ে গেছে, না হলে তো একটু বেশিক্ষণ ভিজতাম। এখন তো পুরো নিরুপায়, একটু সামনে থেকে দেখিয়ে দিলাম কি সুন্দর গোল করে সুন্দরভাবে ওই পার্কে যেমন গাছগুলো থাকে না ওরকম করে সুন্দর করে বাঁধিয়েছে। যখন এটা পুরোপুরি কমপ্লিট হবে দেখতে একটু বেশি ভালো লাগবে। চলো এবার ঘরে যাই। আর এই দিকটা হলো আমাদের সেই সামনের দিকটা, তোমাদের বলছিলাম না যে এখানটা আরেকটা ওয়াশরুম হবে, তারই তৈয়ারি চলছিল। আমি বাড়ি নেই, দেখো কত কিছু অলরেডি হয়েও গেছে। ওই দিকটা গাঁথনি করে পুরোপুরি আটকেও দেওয়া কমপ্লিট। এখন এই ওয়াশরুমটা মোটামুটি কলের কাজটা কমপ্লিট হওয়ার পর পাশের ওয়াশরুমটার মতন ইচ্ছা আছে একটু টাইলস দিয়ে রেডি করার। আর এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছ না, এই সামনের দিকটা হবে এই ওয়াশরুমটার ডোরটা। এইদিকে মা বসেছে বড়া তৈয়ারি করতে, নিজেদের জন্য পাট পাতার বড়া আর আমার জন্য পেঁয়াজ দিয়ে বড়া। আমি তো আবার পাট পাতার বড়া খাই না, সেটা তো তোমরা জানোই। এই weather-এ একটু খিচুড়ি না হলে চলে বলো, কিন্তু কি করা যাবে, আজকে আমার দিনটাই খারাপ, খিচুড়ি তো আর হবে না, তাই জন্যই বড়া দিয়েই নিজের মনকে ভোলাতে হবে। আজকে আমি আর কিচেনের দায়িত্ব নেই, মাই মোটামুটি দায়িত্ব নিয়ে নিয়েছে, না হলে বড়া টড়া বানানোর ক্ষেত্রে মোটামুটি আমি হাত লাগাই, কিন্তু মা আজকে নিজে হাতে সবকিছু করছে।
ওখানে ভেজেছি কটা।
এই পাপড় না ব্যাট পাপড়?
না না, ব্যাট পাপড়টা রাজদীপ থেকে খেতে ভালোবাসে আমার মতন,
হেভি ভালোবাসে, খুব ভালোবাসে।
আমার মতন ব্যাট পাপড় খেতে ভালোবাসে। তাই দেখছিলাম শুধু ব্যাট পাপড় আর ডাল দিয়ে খেয়ে চলে গেছে। তুই কি দিয়ে খেয়েছিলি সেদিন?
একদম।
হ্যাঁ, দৌড় মারে।
হ্যাঁ, রিনা দায়িত্ব করে বাড়ি নিয়ে যায় না, রিনা প্রত্যেকবার নিয়ে আসে, নিয়ে এসে চলে যায়।
অনেক দিন যতটুকু খাবি ততটুকু দিবি।
তোমার ব্যাট পাপড় আছে?
আমার আছে না হয় ওইটা সরা পাপড়টা, এটা পেঁয়াজের গ্যাসটা, পাপড়টা সরা, ওই উপরে রাখতে পারছিস না মশলার উপরে।
সরিয়ে তো দিলাম।
রাজদীপ অফিসে গেল?
না, নিমন্ত্রণ খেতে
ও দুপুরে কেন অফিস নিয়ে আজকে?
করছিল গৃহপ্রবেশ।
মা গেলাম বললো, তাই জন্য শুনলাম।
নিরামিষ নিরামিষ বলছি বারবার। গৃহপ্রবেশ আবার রাত্রে হয় নাকি? গৃহপ্রবেশের নিমন্ত্রণ তো
রাজদীপ কি কিনেছে?
বললাম না, ওকে বলেছি ওর বন্ধুরা, একটা বন্ধুর বাড়িতে আজকে ইনভিটেশন আছে গৃহপ্রবেশের, ওরা বন্ধুরা সব মানে ধার্মিক হয়ে গেছে, বাজু দাদা কিনেছে একটা গোপালের মূর্তি, তন্ময় দাদা কিনেছে একটা গোপাল, না হ্যাঁ গোপাল, আর বাজু দাদা গণেশের মূর্তি। তো আমি রুটিকে বললাম তুই বাদ যাবি কেন, তুই একটা আদিযোগী দিয়ে দে তাহলেই হবে। আর দেবব্রত দাদা তো কিছুদিন আগে একটা ছোট্ট পুচকু হয়েছে, ওর জন্য একটা জামা কিনবে, এরকমই কিছু ঠিক হয়েছে। দেখি জানি না এরপর কি দেবে না দেবে, তারপর ফোন করলে জানতে পারবো।
ও এখনো কেনা হয়নি?
না ওরা দুজন কিনেছে, রুডিরটা কেনা হয়নি। রুডি বলেছে যে আমারটা তোরা কিনে নিস, তো ওদের আর সবারই তো অফিস আছে, তো হয়তো আর ইসে করেনি, হয়তো এখন কিনবে সবাই।
মেয়েদের ভিতরে
আর আমি শুয়ে শুয়ে কাজ করতে করতে ফোনে এত ঘুম পেয়েছিল, আমি টোটালি ঘুমিয়ে পড়েছিলাম।
যখন তখন ঘুমই পায়,
হেব্বি ঘুম পেয়েছিল আমার, কি জানি কেন।
ওই জন্য একটু তাড়াতাড়ি উঠলেই ঘুম পায় যায়।
না তাড়াতাড়ি না, মোটেই না,
আর আমি তো কালকে না দুপুরে ঘুমালাম না রাত্রে ঘুমালাম, ব্যথার চোটে ঘুমাতেই পারলাম না।
মোটেই আমার ওরকম ঘুম পায় না। আজকে একটু বেশি ঘুম পাচ্ছে কেন যেন, মানে অদ্ভুত রকমের ঘুম।
weather-এর জন্য।
আর আমার ফেভারিট বড়া হচ্ছে এখন পেঁয়াজ দিয়ে, যেহেতু বাবা মা পেঁয়াজ খাবেন, ওরা তো আবার বাজে পাট শাকের বড়া খাবে, আর আমি খাবো এখন পেঁয়াজ দিয়ে ডালের বড়া। এই বৃষ্টির weather-এ এরকম কড়মড়ে ডালের বড়া আর সাথে পাঁপড় ভাজা হলে আর কি চাই বলো। আর এই দই তো আমার শীত গ্রীষ্ম বর্ষার সবসময়ই খাওয়ার ভরসা, সেটা তো তোমরা জানোই। চলো এই বড়াগুলো দেখে নিজেকে আর কন্ট্রোল করা যাচ্ছে না, এবার খেতে বসে পড়ি। এই বড়া টড়া হলে আমার আর কিছু লাগে না, সেটা তো তোমরা এতদিনে জেনেই গেছো। আমি ভেবেছিলাম পুরো সবকটা বড়া আমি এখনই খেয়ে নিতে পারবো, কিন্তু তারপর ভাবলাম নিজের পেট আর শরীরটাকে একটু বাঁচাতে তো হবে, তাই একটু রাতের জন্যও তুলে রাখলাম। এই দেখো আজ দুপুরে আমার শান্তির খাবার টক ডাল, বড়া, পাঁপড় ভাজা। ওফ, এখানে শুধু একটা জিনিসেরই অভাব, সেটা হচ্ছে আলু সিদ্ধ মাখা। পৃথিবীর যত ভালো ভালো খাবার আমার সামনে দেওয়া হোক, আর এই টক ডাল আর আলু সিদ্ধ মাখা আর এই বড়া আমার সামনে দেওয়া হোক, আমি এটাকেই বেছে নেবো, বিশ্বাস করো। মাকে তো আমি একটাই কথা বলেছি, তুমি রান্নার লিস্টে কিছু রাখো না রাখো, প্রত্যেকদিন টক ডালটা রাখবেই। তুমি রাঁধতে পারো তো পারো, নাহলে আমি নিজে রান্না করে নেব। নিজের বাড়ির গাছের আম দিয়ে ডাল, ওফ, এর যে কি স্বাদ, মানে অতুলনীয়, বিশ্বাস করো। আর আমাদের বাড়ির গাছের আমগুলো এত সুন্দর খেতে হয়, এত সুন্দর তার গন্ধ, মানে আর কিছু বলার নেই। গরমকালে দুপুরবেলা এরকম টক ডাল নিয়ে বসলে আহ, আর কিছু চাই না। তবে আজকে যদিও ওয়েদারটা একটু অন্যরকম। চলো তোমাদের সাথে গল্প করতে করতে জমিয়ে দুপুরের খাওয়াটা আগে শেষ করি। আর আমাকে প্লিজ এটা জানিও, আমার মতন তোমাদের কার রোজ টক ডাল না হলে চলে না এই গরমকালে, প্লিজ কমেন্ট সেকশানে জানিও। খেতে খেতে ওয়েদারটাও নিজের মুড চেঞ্জ করে ফেলেছে। আর বৃষ্টির পরে এই আকাশটাকে দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে দেখো। কখনো কখনো আকাশ মনে হয় ভুলে যায় যে এটা গরমকাল, নিজেকে কেমন শরৎকালের আকাশের মতন সাজিয়ে রাখে দেখো। কিন্তু এই বৃষ্টির পর চারিদিকের এই সুন্দর মাখো মাখো রোদটা দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার না করে সত্যিই পারলাম না। আমরা সাজুগুজু করবার প্রকৃতি সাজুগুজু করে নিজেকে প্রেজেন্ট করবে না, তাও আবার হয় নাকি? মেয়েরা সাজগোজ করলে যতটা সুন্দর লাগে, প্রকৃতি মনে হয় নিজেকে সাজালে তার থেকে বেশি অপূর্ব লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাইরে থেকে যাব ঘরে একটু ঘুমাতে, কারণ তোমাদের তো বলেইছিলাম না ঘুমালে একদমই হবে না আমার। তার কারণ খেতে যাওয়ার আগেই এক প্রকার ঘুম ঘুম তো পাচ্ছিল, ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এখন আর একটু না শুলে হয় না, কারণ তোমরা তো জানোই খাওয়ার পর বিছানা আমাকে কিরম চুম্বকের মতন টানতে থাকে। তাই এখন আমি যাচ্ছি একটু শুতে, মা অলরেডি শুয়েছে, দিদুনও শুয়েছে, একটু শুয়ে নিই, দেন তারপর উঠে আমি আবার আমার কাজে বসবো। অনেক দিন পর বাড়ি থেকে কাজে বসা, কারণ কিছু কাজ পেন্ডিং রয়েছে সেগুলোও করতে হবে, কিন্তু তার আগে আমার ঘুমটা খুব নেসেসারি। একটু ঘুমিয়ে নিই, কারণ আজকে একটু সকালে উঠেছি, তার জন্য ঘুমটা দরকার। এখন প্রায় অলমোস্ট 8:30 মতন বাজে। মার আজকে শরীরটা একটু খারাপ, তাই মা আজকে আর কফি টফি বানাবে না। তো মা বললো আজকে আমাকে একটু চা বানিয়ে দিতে, কারণ চা না খেলে বা কফি না খেলে আমার দিদুন বা মার কারোরই কিছু হচ্ছে না। তাই ভাবলাম আমি আজকে চা আর কফিটা বসাই। এত আওয়াজ হয় না এগুলো নামাতে গেলে। মা তো সব ধুয়ে ধায়ে রেখে দেয়, সমস্ত বিকেলবেলা আবার সেট করতে হয়, কারণ মা মেজে ধুয়ে ঘষে সমস্ত কিছু রাখবে, সেটা তো জানোই। দিদুন মায়ের জন্য বানাবো চা, আর আমার জন্য বানাবো একটু কফি, কারণ আমার কফি না হলে তো এই সময় চলেই না, তোমরা তো জানোই। আমি আমার জন্য বসিয়েছি একটু কফি, তোমরা তো জানো এই সময় ব্ল্যাক কফি ছাড়া আমার হয় না, আর মা তো আজকে পারবে না, তাই অগত্যা আমাকেই বসাতে হলো। আর এই আমুল দুধটা দেখে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, কারণ এই জিনিসটা আমার জন্য এতই ক্রেভিং হয় না, তো এটাকে আমি কন্ট্রোল করতে পারি না। নিজের যতই সব কিছুর জন্য ডায়েট করি না কেন, খাবার কন্ট্রোল করি না কেন, এইটা দেখলে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। অনেক দিন খাই না, অনেক দিন কন্ট্রোল করেছি, তাই ভাবলাম আজকে একটু নিয়েই বসি। তোমরা কারা কারা এরকম চেটে চেটে আমুল দুধ খাও আমাকে একটু কমেন্ট সেকশনে জানিও তো। আমার মনে হয় এরকম আমার মতো আমুল দুধ প্রেমী প্রচুর লোক আছে, খুঁজলে পাওয়া যাবে। এই বসলাম রাত্রেবেলা আমার প্রতিদিনের কাজ করতে, আর সাথে যেটা না হলে চলে না আমার এনার্জি ড্রিঙ্ক। আর যদিও সাথে সঙ্গে নিয়েছে আমুল দুধ, তবে কফিটা এতটাই গরম সেটা আর এখন খেয়ে উঠতে পারছি না। প্রতিদিন তোমাদের সাথে যে আড্ডাটা মারি সেটা যতক্ষণ না সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি ততক্ষণ যেন মনটা উসখুস করতে থাকে। তবে এখান থেকেই আজকে ভিডিওটা শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট।
কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ সাপোর্ট করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা সাপোর্ট তো আমার জন্য কতটা নেসেসারি সেটা তো তোমরা জানোই। তো চলো আজকের মতন আসি, তবে কাল আবার দেখা হবে। তোমরা প্লিজ অপেক্ষায় থেকো আমার জন্য।